নমস্কার, আমি প্রণয় সাহা। আজ চলে এসেছি আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে। আচ্ছা, আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা অনেকের মাথায় এই দ্বিধাদ্বন্দ্বগুলো ঘুরতে থাকে। তো আজকে আলোচনা করব শেয়ার বাজারের Misconception নিয়ে। হ্যাঁ, কোনো জিনিসের কনসেপ্ট যদি আমাদের কাছে ক্লিয়ার না হয়, সেই মিসকনসেপশনের জন্য আমরা সেটাতে হয়তো অংশগ্রহণ করতে পারি না, অথবা সেটা ভুল বুঝে এড়িয়ে চলে যাই। তো আগে বুঝতে হবে শেয়ার বাজারের Misconception প্রথম দুটো প্রাইমারি অবস্থায় কী রয়েছে। প্রথমত অনেকেই এটা ভাবে যে এটা একটা জুয়া। কখনোই শেয়ার বাজার একটা জুয়ো নয়, কারণ আপনার এডুকেশনাল স্টাডিজের উপরে বেস করে আপনি এখান থেকে প্রফিট গেইন করতে পারেন। তো এখানে আপনি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করে আপনি গেইন করতে পারেন, সেই কারণে এটা জুয়ো নয়। হ্যাঁ, এটা তখন জুয়ো হবে যখন আপনি উইদাউট নলেজ আপনি এতে অংশগ্রহণ করলেন এবং আপনি এতে হয়তো ফাটকা খেললেন, কিছু টাকা পেলে পেলেন, কিছু টাকা হারলে হারালেন। তো আপনার কনসেপ্টের উপরে নির্ভর করে আপনি কি কনসেপ্ট নিয়ে মার্কেটে এসেছেন। আপনি যদি জুয়ো খেলতে মার্কেটে এসেছেন তো আপনি সেটা জুয়ো ভাববেন, আর আপনি যদি সঠিক কনসেপ্ট এবং নলেজ নিয়ে আসেন অবশ্যই আপনি এখান থেকে হায়ার গেইন করতে পারবেন। অবশ্য যারা জুয়া খেলে তারা সব কিছুতেই জুয়া খেলে না, আজ বৃষ্টি হবে কি না, কাল সূর্য উঠবে কি না, তো সেটা থাকলো। দ্বিতীয় যে মিসকনসেপশনটা, এতে প্রচুর টাকা লাগে। তা এই মিসকনসেপশনটা সবার থাকে এবং সবাই ভাবতে থাকে হয়তো আমার কাছে 1050 টাকা হলে আমি শেয়ার বাজার স্টার্ট করবো, কেউ ভাবে আমি 30,000 টাকা হলে স্টার্ট করবো, কেউ ভাবে আমার 5 লাখ হলে স্টার্ট করবো। তা এটা পুরোপুরি Misconception. কেন আমি বলছি, আপনি যে কোনো লামসাম যে কোনো অ্যামাউন্ট থেকে শুরু করতে পারেন, স্টার্ট করাটাই আসল প্রয়োজন। কেন আমি বুঝিয়ে দিচ্ছি। কেউ একজন 1000 টাকা নিয়ে মার্কেটে আসলো, আর কেউ একজন আসলো 1 লাখ টাকা নিয়ে। দুজনের কাছেই নলেজ আছে কিছু, দুজনেই ইনভেস্ট করছে, দুজনেই এখান থেকে প্রফিট বের করবে, ঠিক আছে। তো এই যে 1000 টাকা যিনি আছেন তিনি প্রফিট করলেন 10 টাকা, আর 1 লাখ টাকা যিনি ইনভেস্ট করলেন তিনি প্রফিট করলেন 1000 টাকা। আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে দিন গেলে এই দ্বিতীয় লোকটা, যে দ্বিতীয় লোক আছে সে 1000 টাকা প্রফিট করে বেরোলো, কিন্তু এই তো প্রফিটই করতে পারলো না। বাট অ্যাজ এ ইনভেস্টার এবং আপনার কাছে যদি নলেজ থাকে, আপনি একটু ভেবে দেখুন, দুটো ক্ষেত্রেই 1% রিটার্ন এসছে।
কি ঠিক তাই তো? আপনি ভাবছেন আপনি দিন গেলে 1000 টাকা প্রফিট করেছেন, বাট শেয়ার বাজারে সেটা কখনো করবেন না। শেয়ার বাজারে যেটা করবেন, আপনি পার্সেন্টেজ দিয়ে হিসাব করতে শিখুন যে আপনি কত পার্সেন্ট আজকে গেইন করলেন বা এই বছর গেইন করলেন বা এই মাসে গেইন করলেন। আপনার যা ভ্যালু, আপনার যেটা মূলধন রয়েছে তার উপরে আপনি কত পার্সেন্ট গেইন করছেন সেটা আপনি হিসেব করুন। ঠিক সেভাবে হিসেব করুন কত পার্সেন্ট লস করছেন, কত পার্সেন্ট আপনি স্টপ লস দেবেন। আমি সেটা আগেও বলেছি আপনাদের। তো এই Misconception টা দূর করার জন্য আমি বলতে চাই, আপনি চাইলে 1000 টাকার থেকেই শেয়ার মার্কেট স্টার্ট করতে পারেন বা এর কমেও করতে পারেন। সেখানে আপনি আপনার টার্গেট রাখতে পারেন যে 100 টাকা, 200 টাকা। 100 টাকা ইজ 10%, 1000 টাকার 10% রিটার্ন 100 টাকা। আর আপনি যদি 365 দিন, মানে একটা বছর ধরেন, একটা বছরে 200 দিন মার্কেট খুলে থাকে, 200 দিন যদি 10% প্রফিট করতে পারেন, ছেড়ে দিন আগে 1% প্রফিট করুন, এটা আমার গুরুদেব আমাকে বলেছিল। যাই হোক, এই 10% প্রফিট যদি আপনি করতে পারেন বাই মান্থ, তাহলে 120% প্রফিট দাঁড়াবে আফটার the year. তো আপনাকে প্রথমেই এই টাকার অঙ্কটা ভুলে যেতে হবে যে আপনি কত টাকা আয় করছেন শেয়ার বাজার থেকে বা কত টাকা প্রফিট করছেন। আপনাকে যেটা ভাবতে হবে সেটা কত পার্সেন্ট। তো যারা ভাবছেন যে আমি একটা ভালো কিছু অ্যামাউন্ট হলে শুরু করব, তারা চিন্তাধারাটা একটু ভেবে নিন এবং এখান থেকেই আপনারা স্টার্ট করতে পারেন। আপনাদের মূলধন যাই হোক না কেন সেটা ডাজন্ট ম্যাটার। দেখুন, যে মার্কেটে বসে আছে আজ 5 লাখ টাকা নিয়ে, সে যদি 5000 টাকা প্রফিট করে, এমন কিছু তো করছে না আহামরি, সে 1% প্রফিটই করছে। তো কাজে আপনি যারা তার নিচে কেউ বসে আছে 50,000 টাকা নিয়ে, সে যদি 10,000 টাকা প্রফিট করে, সে কিন্তু 20% প্রফিট করছে। তো পার্সেন্টেজ ব্যাপারটা বুঝতে হবে। কারণ কি, আমরা যখন ইনভেস্ট করব, সেই ইনভেস্ট থেকে আমাদের কত পার্সেন্ট রিটার্ন আসছে সেটা যদি সেই সম্পর্কে আমরা ক্লিয়ার থাকি, তাহলে আমি আগেও বলেছি অ্যাজ এ আমাদের দুটো স্টেপ থাকবে। যখন আমি মার্কেটে প্রবেশ করছি, কোনো ট্রেড নিচ্ছি, আমার টার্গেট প্রাইস কী এবং আমার স্টপ লস কী। স্টপ লস এবং টার্গেট প্রাইস সম্পর্কে আগেও বলেছি, তাও আবার বলে দিচ্ছি। টার্গেট মানে আমি যখনই কোনো শেয়ার কিনছি বা বিক্রি করছি, সেই শেয়ারের কত পার্সেন্ট আমি প্রফিট করতে চাই।
কত পার্সেন্ট আমি প্রফিট করতে চাই সেই স্টকটার থেকে, সেই পার্সেন্টেজটা আপনি বের করে সেখানে টার্গেটে বসিয়ে রেখে দিন। আপনি কম্পিউটারে বা মোবাইলে অটোমেটিক সেট করে রাখতে পারেন, ওই দামে আসলে অটোমেটিক সেল হয়ে যাবে বা বাই হয়ে যাবে। সেই স্টপ লসের ক্ষেত্রেও আপনি কত পার্সেন্ট, স্টপ লসের ক্ষেত্রে কিছুটা ভ্রান্তি থাকে, কারণ আমাদের এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বলে কিছু জিনিস রয়েছে। যেহেতু শেয়ার বাজার এইভাবে ওঠে, তো এই জায়গাগুলোকে সাপোর্ট এবং হায়ার লেভেলগুলোকে রেজিস্ট্যান্স বলা হয়। তো সেই হায়ার রেজিস্ট্যান্স এবং সাপোর্ট মিলিয়ে খুব কাছের যেটা পার্সেন্টেজ হচ্ছে, যেখানে আপনি ন্যাচারাল, যেটা আপনি নিজের জন্য সুবিধা বোধ করছেন, সেখানেই আপনি স্টপ লসটা রাখতে পারেন। এবং এই দুটো কনসেপ্ট আপনার সবসময় ক্লিয়ার থাকতে হবে, আমি কোন দামে ঢুকবো, কোন দামে বেরোবো, যদি উপরে লাভ হয় কত টাকা লাভে আমি বের হয়ে যাব, এবং যদি লস হয় তো কত টাকা লসে আমি বের হয়ে যাব। মনে রাখবেন, এটা আপনি আপনার মোবাইলেও সিলেক্ট করে রাখতে পারবেন। একটা কেনাকাটা করার পরে আপনার সেই দামটা টার্গেট প্রাইসে হিট হলেও অটোমেটিক বের হয়ে যাবে, এবং যদি নিচে চলে আসে স্টপ লসে হিট হয় তাও অটোমেটিক বের হয়ে যাবে। কাজেই এই দুটো খুবই জরুরি। এরপরের দিন আসছি আবার একটা এডুকেশনাল ভিডিও নিয়ে, যেটার মাধ্যমে আপনাদেরকে বোঝানো হবে সাপোর্ট কী, রেজিস্ট্যান্স কী এবং এটা কিভাবে তৈরি হয়। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আসছি আবার আগামীতে।